Hello viewers, welcome to my blog channel. Blog চ্যানেলে সবাইকে স্বাগতম। যারা যেখান থেকে রয়েছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আপনাদের কমেন্টের উপর ডিপেন্ড করে কিন্তু আমরা ভিডিওগুলো মেক করে থাকি। তো আজকের ব্লগটি হচ্ছে আমরা আরদা থেকে চর জামিরা যাব। তো আরদা থেকে চর জামিরা যাওয়ার পথে আমরা যা যা দেখতে পাবো সবগুলো কিন্তু আপনাদের মাঝে রিভিউ করার চেষ্টা করব। তো আমরা যেতে যেতে আমরা দেখতে পাচ্ছি একটা ছোট্ট নার্সারিতে অসংখ্য পরিমাণ কিন্তু বিভিন্ন ধরনের বিভিন্ন ফলের গাছ রয়েছে, তা তো আমার ডিসপ্লেতে খেয়াল করলে দেখতেই পারবেন। তো আমরা এগুলা বলতে বলতে কিন্তু আমরা আমাদের সামনে একটা মোটর সাইকেল হ্যামলেট দিয়ে কিন্তু হ্যামলেট পরে কিন্তু চলে আসতেছে। তো এই সাইডে যদি খেয়াল করেন দেখতে পাচ্ছেন একটা ছোট্ট তেঁতুল গাছ। তো আমরা সামনে আরো বিভিন্ন ধরনের জিনিস দেখতে পাবো, তো আমাদের ভিডিওর সাথেই থাকবেন।
তো আপনারা তো দেখতেই পারতেছেন, আমরা এই পাশে দেখতে পারতেছি যে রাস্তার সাইডে বিভিন্ন ধরনের কিন্তু ফলের গাছ। আর এই পাশে আমি যদি আপনাদের দেখাই তাহলে আপনারা তো দেখতেই পারতেছেন একটি ভ্যান গাড়ি। ভ্যান গাড়িটা কিন্তু সামনের দিকে সোজা কিন্তু যাইতেছে, সে একটা যাত্রী নিয়ে কিন্তু অনেক জোরে জোরে কিন্তু যাইতেছে, তা তো আপনারা দেখতেই পারলেন। তো আমি যদি একটু আপনাদেরকে দেখাই যে এই পাশে একটা বাড়ির কত সুন্দর করে তারা গেটটি নির্মাণ করেছে, তা তো আপনারা দেখতেই পারলেন। তো দেখতে দেখতে আমরা এখন একটি মোড়ে চলে এসেছি, আপনারা তো দেখতেই পারতেছেন মোড়টা কিন্তু অনেক ভয়ঙ্কর একটা মোড়। মোড়টা থেকে কিন্তু রাস্তা কিন্তু একদম ভিতরের দিকে চলে গেল, তা তো বুঝতেই আছেন। তো আপনারা যারা এতক্ষণ পর্যন্ত আমার ব্লগ চ্যানেলে ব্লগ ভিডিওটি দেখলেন তারা সবাই ভালো থাকবেন।